করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ দোসরা ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে পনেরোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তোলারা সে মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অঘ্রায়ণ মাসের মঙ্গলবার তাই আজকের দিনে শ্রবণ করবেন হনুমানজির মন্ত্র কিংবা বজরংবলীর স্তোত্র কিংবা আপনারা হনুমান চালিশা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে যে কোনো কাজকর্মের পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে রেখে দিন মন্ত্র শ্রবণ করার পাশাপাশি আপনারা কাজকর্ম করুন দেখবেন অবশ্যই ভালো ফল লাভ হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমানজির জয় অথবা জয় লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম এবং রূপটাই আলাদা তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র অশ্বিনী আজকের করণ হচ্ছে শুরু হয়ে যাচ্ছে আজকের যোগ হচ্ছে বরিয়ান এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধী। সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপান্ন মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে দুপুর দুটো বেজে উনষাট মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে একান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় হচ্ছে সকাল নটা বেজে দুই মিনিট থেকে সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন এই সময়ে কোনো শুভ কাজকর্ম করবেন না আজকের শুভ সময় হচ্ছে বেজে বেজে মিনিট মিনিট ও ও সেকেন্ড সেকেন্ড থেকে দুপুর পর্যন্ত তো এই শুভ সময়ের মধ্যে আজকের আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে যেকোনো কাজকর্ম করলে অবশ্যই আপনাদের ভালো হবে নিজের ওপর ভরসা রাখুন এবং প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতের দিক কিন্তু আজকে খুব একটা ভালো হবে না ব্যবসাপাতির ক্ষেত্রে আজ আপনারা খুব একটা লাভবান হতে পারবেন না অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ আয় এবং সঞ্চয়ের তুলনায় আজকে ব্যয় বৃদ্ধি পেতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা নিজেদের মধ্যে যে গোপন প্রতিভা লুকিয়ে রয়েছে নিজের মধ্যে যে বহুমুখী প্রতিভা রয়েছে সেগুলি দেখানোর সুযোগ পাবে না তবে নিঃসঙ্গতা আপনাকে অনেকটাই তাড়িয়ে বেড়াবে আপনি আজকে কিন্তু অনেকটাই একা বোধ করবেন অনেক ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে প্রিয় মানুষরা আপনার কাছে থেকেও কাছে নেই এছাড়াও বন্ধুগণ পুরোনো দিনের কিছু চিন্তা ভাবনা আপনাদের মনের মধ্যে অনেকটাই কিন্তু বাধা সৃষ্টি করতে পারে বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে আপনি অনেকটা আপসেট হয়ে থাকতে পারেন আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন বেশ অনেকটাই অনুকূল থাকতে চলেছে তবে আপনাদের বাড়ির বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না সুতরাং বাড়ির বাইরে বেরোলেই অবশ্যই নিজের কথাবার্তা এবং কাজকর্মের ওপর বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন বাড়ির গুরুজনদের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে এছাড়াও গুরুজনদের পরামর্শ মেনে আজকে যদি বিভিন্ন রকম কাজকর্ম করেন সেক্ষেত্রে অনেকটাই উন্নতি রয়েছে তাই অবশ্যই বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তি কিংবা গুরুজনদের উপদেশ মেনে কাজকর্মে অগ্রগতি করার চেষ্টা করবেন এছাড়াও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে যারা উচ্চ শিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন কিংবা আর্থিক পরিস্থিতি দুর্বল থাকার কারণে উচ্চ শিক্ষায় যাত্রা করতে পারছেন না তাদের সেক্ষেত্রে কিন্তু আরো অনেকটাই বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে সুতরাং বুঝে শুনে কাজকর্ম করবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করবেন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বাবা মায়ের সঙ্গে আলোচনা করে নেওয়ার চেষ্টা করুন প্রেমের ক্ষেত্রে খুব শুভ সংবাদ আপনারা লাভ করতে চলেছেন বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে এবং আপনারা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা তাদের মধ্যেও কিছু খুশির খবর আসার সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে রাখি একে অপরের সমস্যাগুলিকে আপনারা অনেকটাই কিন্তু দূর করতে চলেছেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা জয় লিখে যান বন্ধুগণ আজ সকাল থেকে যে কোনো কাজে কিন্তু আপনি খুবই ধৈর্যশীল থাকবেন তবে সন্ধ্যার পরে কিংবা বিকালের যে সময়টা সেই সময়ে কোনো সামান্য কাজেও আপনাদের ধৈর্য কিন্তু থাকবে না সুতরাং নিজেদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কাজগুলিকে ধৈর্য সহকারে দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন দুপুরের পরে আপনাদের মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়তে পারে মানসিক অস্থিরতা থাকার কারণে যে কোনো কাজে কিন্তু আপনি ধৈর্য রাখতে পারবেন না সংসারে এবং ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে বিশেষ পরিবর্তন দেখতে পাবেন এবং অবশ্যই নতুন কাজের ক্ষেত্রে আপনাদের এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে কিছু কাজকর্মে আপনাকে নিজের ধৈর্য এবং নিজেদের পরিশ্রমের পরীক্ষা দিতে হতে পারে কিছু ক্ষেত্রে সততার পরীক্ষা দিতে হবে সুতরাং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে সৎ পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন কোনো কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে শনি মহারাজের ক্রোধের কারণ হতে পারেন আপনি তাই যতটা সম্ভব সূর্যপুত্র শনি মহারাজকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন যেহেতু সূর্যদেব এবং শনি মহারাজ এই দুটি গ্রহই আপনাদের রাশি সাপেক্ষে মূল্যবান জায়গায় রয়েছে তাই অবশ্যই ভালো ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করুন অন্যথায় কিছু ভালো সুযোগকে আপনারা না চাইতেও হাত ছাড়া করে ফেলতে পারেন যতটা সম্ভব প্রত্যেকটা কাজকর্মকে কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে এবং সময়ের মধ্যে করার চেষ্টা করুন আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে আগ্রহী ও পারদর্শী তাদের জন্য সময়টা কিন্তু খুবই কম বেশি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে যারা সাংবাদিক সাংবাদিকদের জন্য সময়টা খুব একটা অনুকূল হবে না আপনারা যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তারাও কিন্তু নিজেদের পরিশ্রমের তুলনায় কম বেশি ভালো ফলাফল লাভ করবেন তবে খুব বেশি সাফল্য অর্জন করতে পারবেন না সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন বিশেষ করে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখবেন যতটা সম্ভব অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ সবচেয়ে শুভ সংখ্যা তেত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ